আদম সন্তান প্রতি হাজারে 999 জন জাহান্নামে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের মধ্য থেকে, আদম সন্তানের মধ্য থেকে প্রতি হাজারে 999 জন যাবে জাহান্নামে, মাত্র একজন যাবে জান্নাতে। আপনি চিন্তা করতে পারেন, 100-র মধ্যে 99 জন নয়, হাজারের মধ্যে 999 জন, মানে 1000-এর মধ্যে মাত্র একজন যাবে জান্নাতে, আর বাদ বাকি সব যাবে জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যেই আসছে চারবার। বুখারী শরীফের মধ্যে আসছে চারবার যে আদম সন্তানের প্রতি হাজারে 999 জন যাবে জাহান্নামে, মাত্র একজন জান্নাতে যাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের ময়দানে বলবেন, আদম আমার নবী, আপনি আপনার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে ফেলেন, আপনি জাহান্নামীদেরকে আলাদা করে ফেলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ কতজনকে আলাদা করব? তখন আল্লাহ পাক বলবেন, প্রতি হাজারে 999 জনকে আলাদা করো, তাদেরকে জাহান্নামের জন্য, আর মাত্র একজনকে জান্নাতের জন্য বেছে ফেলো। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। প্রিয় ভাই, আপনি চিন্তা করতে পারেন যে প্রতি হাজারে 999 জন যদি জাহান্নামে যায়, আপনার আর আমার অবস্থানটা কোথায়? তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটু আশ্বাসের বাণী দিয়েছেন, আমাদের জন্য একটু সুসংবাদ দিয়েছেন, যেটা হাদিসের লাস্ট অংশে আসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমাকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে একজন মাত্র জান্নাতে যাবে, এই একজন ব্যক্তি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একজন ব্যক্তি হবে তোমরা, আর বাদ বাকি 999 জন এরা হবে ইয়াজুজ এবং মাজুজ, যারা এখনো জুলকারনাইনের প্রাচীরের তলে রয়েছে। এরা কিয়ামতের আগ মুহূর্তে দুনিয়ার জমিনে প্রকাশ করবে। এরাও আদম সন্তান, এরা মানুষগুলোর মাঝে বিভিন্ন ফিতনা ছড়াবে। এরা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য বান্দা, তারা দুনিয়ার জমিনে আসবে এবং আল্লাহ পাক তাদেরও মৃত্যু দিবে এবং তাদেরকে কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে ঢুকানো হবে। প্রিয় ভাই, ইয়াজুজ মাজুজ সম্পর্কে আমরা মোটামুটি ধারণা আমাদের সকলের আছে কম বেশি, যারা ইসলামকে জানার জন্য চেষ্টা করে তারা সকলেই আমরা জানি ইয়াজুজ মাজুজ জাহান্নামে যাবে। ইয়াজুজ মাজুজের সাথে আদম সন্তানও কিছু জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আশ্বাসের বাণী দিয়েছেন, সাহাবীরা শোনো, তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যান্য সন্তানদের মধ্যে, এই মানুষদের মধ্য থেকে তোমরা জান্নাতীদের যে অংশটা হবে, এই জান্নাতি অংশের মধ্যে চার ভাগের এক ভাগ হবে তোমরা আমার উম্মতে মুহাম্মাদি। আমার উম্মত হবে চার ভাগের এক ভাগ। এই কথা শুনে সাহাবীরা আল্লাহু আকবার বলে উঠলেন, তারা আল্লাহু আকবার ধ্বনি দিতে লাগলেন। আল্লাহ রাসূল ডাক দিয়া বললেন, শোনো, খুশি হলেন এবং সন্তুষ্ট হয়ে ডাক দিয়া বললেন, না, তোমরা হবে তিন ভাগের এক ভাগ, মানে সমস্ত জান্নাতি মিলে তিন ভাগ হবে, আর তোমরা আমার উম্মত একাই হবে এক ভাগ, তিন ভাগের মধ্যে এক ভাগ। সাহাবীরা আবার সন্তুষ্ট হলেন, আল্লাহু আকবার বলে উঠলেন। নবীজি সন্তুষ্ট হয়ে ডাক দেয়া বললেন, শোনো, সমস্ত জান্নাতীদের মধ্যে তোমরা হবে দুই ভাগের এক ভাগ।
সমস্ত জান্নাতি যা হবে তার মধ্য থেকে তোমরা দুই ভাগের এক ভাগ হবে, মানে অর্ধেক অর্ধেক। অর্ধেক হবে অন্যান্য নবীর উম্মতেরা, তোমরা আমার উম্মত, তোমরা হবে অর্ধেক। প্রিয় ভাই, জান্নাতীদের সংখ্যা কিয়ামতের ময়দানে যত হবে, উম্মতে মুহাম্মাদের সংখ্যা তার অর্ধেক হবে। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্নভাবে আশ্বাস দিয়েছেন, বিভিন্ন আশার বাণী দিয়েছেন। তবে আমরা নবীজির উম্মত হওয়ার জন্য চেষ্টা করব। আমরা এটা নয় যে শেষকালে শেষ জামানায় জন্মগ্রহণ করেছি বলেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে গেছি, বিষয়টা এমন নয়। বরং নবীজি বলছেন কিছু কিছু কাজ রয়েছে এমন, এই কাজগুলো যদি কোনো ব্যক্তি করে তাহলে আমি উম্মতের খাতা থেকে তার নামটা কেটে ফেলি। যেমন একটা হাদিসের মধ্যে আসছে, নবীজি বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, আমি নবী কিয়ামতের ময়দানে তাকে উম্মত হিসেবে স্বীকার করব না। ফালাইসা মিন্না, সে আমার উম্মতি না, সে আমার উম্মতি না, তাকে আমি উম্মত বলে স্বীকারই করব না। এরকম অনেক গুনাহের কাজ আছে যেগুলো করার কারণে উম্মতের খাতা থেকে তার নামটা কাটা হয়ে যায়, উম্মত হিসাবে সে স্বীকার করতে পারবে না। এখন আপনি যদি নবীজির উম্মত হতে পারেন, উম্মতের কোয়ালিটিগুলো যদি আপনার মধ্যে রাখতে পারেন, তাহলে আপনি কিয়ামতের ময়দানে জান্নাতে যাবেন। আর যদি কোয়ালিটি লেস হয়ে যান, কোয়ালিটি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনার জন্য কিন্তু চিরস্থায়ী জাহান্নাম।